একদিকে সিভিক ভলান্টিয়ারের দাদাগিরি, অন্যদিকে আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো নিউ আলিপুরে পুলিশের দাদাগিরির ছবি এসেছে, আপনাদের সেই ছবি আমরা দেখাচ্ছি। ট্রাক ভাঙচুরের অভিযোগ, নিউ আলিপুর থানার দ্বারস্থ চালকরা, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন চিহ্ন। একদিকে আপনাদের দেখাচ্ছিলাম যে রিজেন্ট পার্কে সিভিকের দৌরাত্ম্য, অন্যদিকে পুলিশের দাদাগিরির ছবি উঠে আসছে। নিউ আলিপুরের ঘটনা, ট্রাক ভাঙচুরের অভিযোগ, নিউ আলিপুর থানার দ্বারস্থ চালকরা। ঠিক কি হয়েছে বিষয়টা আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি হয়েছে বিষয়টা?
একেবারেই দেখো, ইতিমধ্যে ট্রাক চালকের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে রাতের বেলায় তারা কিন্তু কাজ শেষ করে তাদের ট্রাক রেখে এসেছিলেন এবং তারপরেই তারা সকালে গিয়ে দেখেন সেই ট্রাক কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং তাদের অভিযোগ পুলিশের পক্ষ থেকেই কিন্তু এই ট্রাক ভাঙচুর করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু তারা নিউ আলিপুর থানার দ্বারস্থ হয়েছে এবং সেখানে একটি অভিযোগও করা হয়েছে এবং সেটা আমরা ট্রাক ড্রাইভারদের সূত্রে জানতে পারছি যে পুলিশের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছে যে এই ধরনের ঘটনার কিন্তু আর কখনো পুনরাবৃত্তি হবে না। তবে যেটা ট্রাক ড্রাইভাররা তারা প্রশ্ন করছেন যে গাড়ি রাখা নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে তাদেরকে আগে কেন জানানো হয়নি, কেন এইভাবে গাড়ি ভাঙচুর করা হলো, এই প্রশ্নই কিন্তু তুলছে। তবে রাতের অন্ধকারে এভাবে গাড়ি ভাঙচুর নিয়ে কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে আবারও একবার প্রশ্ন উঠছে। তবে ইতিমধ্যেই গোটা বিষয়টি কিন্তু নিউ আলিপুর থানার পুলিশ আধিকারিকরা তারা কিন্তু তদন্ত করে দেখছেন।
ধন্যবাদ প্রীতি। ট্রাক চালকরা কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
রাত্রিবেলা মানে কি পুলিশ সব মানে কি কাজটা ভেঙে দিয়েছে।
কে ভেঙেছে?
পুলিশ হ্যাঁ,
পুলিশের লোক?
হ্যাঁ, Kolkata নিউ আলিপুর থানার পুলিশ।
থানা দিয়ে।
কেন?
আর কিসের জন্য ভাঙলো কিছু তো বলে না, এসে হাম্মা দিয়ে মেরে ভেঙে।